বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ মীন লগ্নের মানুষদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যেহেতু মীন লগ্নের জাতক জাতিকাদের উপরে বিচার বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের সাথে খুব একটা মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অসংখ্য মীন লগ্নের জাতক জাতিকাদের নতুন কিছু শুরু হবে। এই নতুন বিষয়টি প্রেম, বিয়ে, নতুন চাকরি, নতুন কোনো ব্যবসা হতে পারে, নতুন কোনো বিদেশ গমন বা বিদেশে যারা আছেন সেখানে নতুন কোনো আপনাদের কর্ম হতে পারে, বা উচ্চশিক্ষার কোনো বিষয় হতে পারে। আপনি হয়তো কোনো স্কুল কলেজে ছিলেন, বিদেশে বলুন বা দেশে বলুন, সেখান থেকে একটা হায়ার এডুকেশনের ব্যাপার হতে পারে, নতুন কোনো প্রজেক্ট, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের বিষয় ঘটবে। তবে নতুন যাই শুরু হোক না কেন, মীন লগ্নের মানুষরা খুবই আবেগ এবং অনুরাগ দিয়ে বা আবেগী হয়ে অনুরাগী হয়ে কাজটি শুরু করবেন। এই যে নতুন যেই বিষয়টি হবে সেটা নতুন বিবাহিত জীবনও হতে পারে, বা অনেকে আছেন ডিভোর্স দিয়ে নতুন কাউকে বিয়ে করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যেটাই হোক বিষয়বস্তু, নতুন ভাবে অনুরাগী হয়ে মীন লগ্নের মানুষদেরকে শুরু করতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেসব মীন লগ্নের মানুষরা জন্মগ্রহণ করেছেন, সেসব মীন লগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে আপনারা গোল অ্যাচিভ করবেন। আপনাদের যে একটা গোল আছে যে আমি এই গোলটা, অনেকে আছে বিয়ে করাটা একটা গোল ছিল, টার্গেট, বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, বিদেশ যাওয়া, বা নতুন চাকরি পাওয়া, অথবা ব্যবসা ইস্টাবলিশ করা, সেই গোল কিন্তু এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তারা অ্যাচিভ করতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব মীন লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের আগে কোনো কিছু মুলতবি হয়ে পড়েছিল অথবা স্টপ হয়ে গিয়েছিল, তা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পুনরায় সচল হবে। আটকে থাকা বিষয়গুলো সচল হবে। আবার যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব মীন লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে নতুন বিষয় শুরু হওয়ার জন্য হঠাৎ করে সিদ্ধান্তহীনতায় পড়ে যেতে হবে। অর্থাৎ পুরনো বিষয়টা ধরে রাখবেন নাকি পুরনো বিষয়টাকে বাদ দিয়ে নতুন বিষয় শুরু করবেন, এ নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। যেহেতু আপনাদের রাশিতে শনি গ্রহ বক্রী হয়ে থাকবে, এই জন্য আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন না অথবা স্লো হয়ে যাবে, বা চিন্তা করে একটা সচল বিষয়কে আপনারা অথবা অচল বিষয় সচল করার যে সুযোগ পাবেন সেখানেও একটা স্লোনেস তৈরি হবে। তবে যারা বিদেশে থাকেন সেসব মীন লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে দুটো বিষয়বস্তু অথবা দুটো রাস্তা থেকে যে কোনো একটি বেছে নিতে হবে, যা এ সময় এই মীন লগ্নের যেসব মানুষরা বিদেশে আছেন তাদেরকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দিবে। আপনি দেশে আসবেন না বিদেশে থাকবেন, আপনি পড়াশোনা করবেন না চাকরি করবেন, বিদেশে বসে থাকে যে আমি আরো হায়ার এডুকেশন নিব নাকি আমি একটা চাকরিতে চলে যাব, আমি কি আমার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করবো কিনা। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যেসব মীন লগ্নের মানুষদের সাথে দুটো মানুষের ঘনিষ্ঠ রিলেশন হবে তারা এ সময় সবচেয়ে বেশি সমস্যায় পড়ে যাবেন। অর্থাৎ আপনার একজন মানুষের সাথে রিলেশন আছে, আরেকজন মানুষের সাথে আপনার রিলেশন আপনি জড়িয়ে পড়লেন। আপনি বিবাহিত, আপনার সাথে একজন মানুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়ে গেল। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। দুজন মানুষের সাথে রিলেশনে যারা জড়াবেন তারা বড় ধরনের সমস্যা পড়ে যাবেন। অর্থাৎ পরিস্থিতি এমন জটিল হবে কাউকে এ সময় আপনি ছেড়ে দিয়ে অন্য কাউকে বেছে নিতে পারবেন না। যে একজনকে আপনি ছেড়ে দিবেন আরেকজনকে বেছে নেবেন, আপনি আপনার জীবন সঙ্গীকে রাখবেন কিন্তু যার সাথে প্রেম ভালোবাসা হয়েছে তাকে ছেড়ে দিবেন, এটাও পারবেন না। আবার জীবন সঙ্গীকে ছেড়ে নতুন যার সাথে সম্পর্ক হয়েছে তাকেও আপনি আনতে পারবেন না। এই জন্য এ ধরনের ওই শাকের করাত বলে, যেদিকে যায় সেদিকেই কাটে, এ ধরনের একটা সিচুয়েশন কিন্তু মীন লগ্নের মানুষদের তৈরি হবে এমনটা আমি লক্ষ্য করছি। অর্থাৎ পরিস্থিতি এমন জটিল হবে কাউকে এ সময় আপনি ছেড়ে দিতে পারবেন না। আবার যেসব মীন লগ্নের মানুষরা রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ এই সময়ের মধ্যে এমন কিছু বিষয় ফিরিয়ে আনার জন্য প্রস্তুতি নিতে হবে যা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে অথবা বিচ্ছেদ ঘটে গেছে, না হলে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে, ব্যবসা বিলুপ্ত হয়ে গেছে, সেটাকে আবার ফিরিয়ে আনতে হবে। বাবার কোনো ব্যবসা ছিল সেটা বিলুপ্ত হয়ে গেছে, সেটাকে ফিরিয়ে আনতে হবে। অথবা হাজবেন্ড ওয়াইফের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, হাজবেন্ড বা ওয়াইফকে ফিরিয়ে আনতে হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়বস্তুটি যাই হোক না কেন তা পুনরুদ্ধার করা আবার ফিরিয়ে আনা মীন লগ্নের মানুষদের জন্য বড় ধরনের কঠিন চ্যালেঞ্জ তৈরি হবে। খুব সহজে এটা করা যাবে না, কারণ ফিরে পাবার সম্ভাবনা খুব কম দেখা যাচ্ছে। ওই বাবার আমলে একটা ফ্যাক্টরি ছিল, বড় ফ্যাক্টরি ছিল, বাবা হঠাৎ করে, অনেকেই থাকে যে বাবা হঠাৎ করে মারা যায় বা কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে, সে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়, গার্মেন্টস ফ্যাক্টরি থাকে, কেমিক্যাল ফ্যাক্টরি থাকে। সন্তান বড় হয়, বড় হয়ে সেটাকে আবার চালানোর জন্য যায়, দেখা যায় ব্যাংক লোন, কোটি টাকার ব্যাংক লোন রয়ে গেছে, কোনোভাবে এটাকে সচল করতে পারছে না, কারণ সে জন্মগতভাবেই তার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ওই প্রবলেমটা নিয়ে সে জন্মেছে। বাবার জিনিসটা সে সচল করতে গেলে খুব কঠিন হবে। জাস্ট উদাহরণ দিয়ে বললাম আর কি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। ওয়াইফ চলে গেছে বা হাজবেন্ড চলে গেছে, তাকে ফিরিয়ে আনা খুব কঠিন হয়ে যাবে। তবে সম্ভাবনা খুব কম থাকলেও যারা কোনো কিছু ফিরিয়ে আনতে চাইবেন বা কোনো ব্যক্তিকে, কোনো বিষয়বস্তুকে, তাদের জন্য সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পরিস্থিতি পজিটিভ থাকবে। আপনি ফিরিয়ে আনতে পারবেন কোনো ব্যক্তি হোক বা কোনো বিষয়বস্তু হোক। এজন্য যারা হাল ছেড়ে না দিয়ে চেষ্টা চালিয়ে যাবেন তারা অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বিভিন্ন অল্টারনেট অপশন পাবেন। ধরেন লোন আছে, ফ্যাক্টরি চালু করতে পারছেন, অল্টারনেট অপশন পাবেন, কোনো পার্টনার পেয়ে যাবেন যে বড় অ্যামাউন্টের অর্থ লোন পরিশোধ করে দিয়ে সে ইনভেস্ট করতে চাইবে ফিফটি ফিফটি পার্টনারশিপে, যা মীন লগ্নের মানুষদেরকে বেটার সিচুয়েশন তৈরি করতে সাহায্য করবে। একটা বেটার সিচুয়েশন আপনারা পেয়ে যাবেন, কারণ অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মীন লগ্নের মানুষদের কাছে যেই নতুন অপশন আসবে তার জন্য অল্প সময়ে একত্রে বেশ কিছু বিষয় মীন রাশিদের অর্জন করতে সাহায্য করবে। কারণ অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে মীন লগ্নের মানুষদের কাছে যেই নতুন অপশনই আসবে তার জন্য কিন্তু অল্প সময়ে একত্রে বেশ কিছু বিষয় মীন লগ্নের মানুষদের অর্জন করতে সাহায্য করবে। ওই যে বললাম হঠাৎ করে কেউ আসবে যে ঠিক আছে আমি এখানে ইনভেস্ট করবো, অথবা আপনার বিয়ে ভেঙে গেছে, নতুন আরেকজনকে পেয়ে যাবেন বিয়ে করার জন্য, আপনাকে সে সময় আপনাকে বিয়ে করবে, বা আপনি কোনো চাকরি আপনার চলে গেছে, অন্য কেউ এই সময় আপনাকে চাকরি দিয়ে সাহায্য করবে। তবে অক্টোবর মাসে মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি বক্রি থাকবে। মীন লগ্নে কিন্তু শনি মীন লগ্নে বসে থাকবে এবং সেখানেই বক্রি অবস্থায় থাকবে, এবং বারোতম ঘরে রাহু নেগেটিভ প্রভাব দেওয়ার ফলে মীন লগ্নের মানুষদের সাথে বিশেষ কোনো ব্যক্তির ঝগড়া বেঁধে যেতে পারে, মারামারি করতে পারে, এমনকি মামলা করে দিতে পারে। অনেকে আছেন হাতাহাতি করে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। বিশেষ করে কারোর স্বার্থের বিরুদ্ধের সাথে মীন লগ্নের মানুষরা কোনো কাজ করবেন যা অন্য কারো স্বার্থের বিরুদ্ধে চলে যাবে, এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা সংঘাত সংঘর্ষ এড়িয়ে চলবেন, মারামারি এড়িয়ে চলবেন এবং শত্রুদেরকে কোনো সুযোগ দিবেন না, এদিক দিয়ে ঢুকবে দেখলেন শত্রু এদিক দিয়ে ঢুকছে ওদিক দিয়ে বেরিয়ে গেলেন, বা শুনলেন শত্রু আপনি চলে গেলেন, আপনি ইচ্ছা করলে পারেন কিন্তু করলেন না, অ্যাভয়েড করলেন, তাদের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। যেহেতু শনির একটা এখানে প্রভাব আছে, যদিও লগ্নে শনি সাড়ে সাতির প্রভাব পড়ে না, কিন্তু লগ্নে শনি যে আপনাদের লগ্নে আছে সেটা কিন্তু প্রভাব পড়ে। এই জন্য শনি যেহেতু আপনাদের লগ্নে আছে সেক্ষেত্রে শত্রুকে অ্যাভয়েড করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা অ্যাভয়েড করবেন না, যারা জড়িয়ে পড়বেন মারামারি কাটাকাটি হানাহানিতে, তাদের কথা আলাদা, দেউলিয়া হয়ে যেতে পারেন, পথে বসে যাবেন। আবার বন্ধুরা, রাহুর সপ্তম অশুভ দৃষ্টি মীন লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে সিংহ লগ্ন, সেখানে রাহু তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে। তাই মীন লগ্নের মানুষদেরকে রোগ, ঋণ, শত্রু এই তিনটা বিষয় থেকে দূরে থাকতে হবে। কোনো অসুস্থ হলেন আপনি সঙ্গে সঙ্গে ডাক্তার দেখে চিকিৎসা নিতে হবে, আপনাকে অসুস্থতা থেকে ভালো হওয়ার জন্য চেষ্টা করতে হবে, রেস্ট নিতে হবে, শত্রু থেকে দূরে থাকতে হবে, ঋণগ্রস্ত হওয়া থেকে দূরে থাকতে হবে। তা না হলে অসুস্থ হয়ে অথবা শত্রু দ্বারা না হলে ঋণ ঋণে জর্জরিত হয়ে কিন্তু অনেকেই আছেন যে দেউলিয়া হয়ে যেতে পারেন, বিছনায় শয্যাশায়ী হতে পারেন, অথবা জেল জরিমানা হয়ে যেতে পারে মীন লগ্নের মানুষদের। না হলে সম্পত্তি গয়নাগাটি বিক্রি করে দিতে হতে পারে ঋণ পরিশোধ করার জন্য। অসুস্থতা বৃদ্ধি পেয়ে এমন হবে যে প্রথমে হয়তো মীন লগ্নের মানুষরা যখন অসুস্থ বোধ করেছেন, ডাক্তারের কাছে গেলে হয়তো দুই তিন হাজার টাকায় কাজ হয়ে যেত। পরবর্তীতে যখন অসুস্থতা বেড়ে যাবে, দেখা যায় কিছু ডাক্তার থাকে এত পরীক্ষা নিরীক্ষা দেয়, মনে হয় যে এত পরীক্ষা করলে আর ডাক্তারের দরকার কি, পরীক্ষা করে তো রোগ নিজেরাই নির্ণয় করা যায়। তো সে এত পরীক্ষা নিরীক্ষা দিবে যে অনেক টাকা এই সময় খরচ হয়ে যাবে, যার জন্য সম্পত্তি বিক্রি করতে হতে পারে, বিদেশ যেতে হতে পারে, বাড়ি বিক্রি করে, গয়নাগাটি বিক্রি করে চিকিৎসা করাতে হতে পারে বা ঋণ পরিশোধ করতে হতে পারে। তবে যেসব মীন লগ্নের জাতক জাতিকারা এই নেগেটিভ বিষয়গুলো হওয়ার সময় থেকেই, আগে থেকেই বিচক্ষণতার সহিত যে এই যে আসছে আমার সমস্যা হচ্ছে, কিন্তু আমার এই সমস্যা আমি পড়তে পারি, এটা বুঝে যারা বিচক্ষণতার সহিত শত্রুকে অ্যাভয়েড করবেন, ঋণ নেওয়া অ্যাভয়েড করবেন, রোগ যখনই আসবে তখনই সেটা খুব প্রাথমিক পর্যায়ে যারা ট্রিটমেন্ট নিয়ে নেবেন, তাদের জন্য অক্টোবর মাসে বড় ধরনের প্রবলেম দেখা যাচ্ছে না। বরঞ্চ এই যে বিষয়গুলো থেকে আপনারা দূরে সরে গিয়ে ভালো একটা কিছু সেলিব্রেট করার মতো আনন্দের বিষয় অপেক্ষা করে আছে। যেমন উদাহরণ দিয়ে বলা যেতে পারে, যারা অর্থের জন্য ঋণ করতে চাচ্ছিলেন কিন্তু ঋণটা করলেন না, অক্টোবর মাসে দেখা গেল যে একটা চাকরি পেয়ে গেলেন বা একটা ব্যবসা চলে আসলো বা বড় একটা প্রজেক্ট পেয়ে গেলেন, আসার জন্য আপনার অর্থের আগমন ঘটলো। ধরুন একজন ব্যক্তির, মীন লগ্নের মানুষের, তার একটা রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, ভাতের হোটেল। এখন সে এই হোটেলের যেমন কারেন্ট বিল থাকে, অনেক কিছু থাকে, ইনকাম না হওয়ার জন্য তাকে এখন লোন করতে হবে, বেতন পরিশোধ করার জন্য, ভাড়া পরিশোধ করার জন্য, কারেন্ট বিল, পানি বিল পরিশোধ করার জন্য। কিন্তু সে লোনটা করলো না, সে আপাতত কোনোভাবে নিজেই সেটাকে সময় নিল বা ডিফেন্ড করার চেষ্টা করলো। এ সময় হঠাৎ করে তার কাছে বড় কোনো কোম্পানি এসে দুশো জন লোকের বা পাঁচশো জন লোকের দৈনিক খাবার তারা বললো যে তোমরা আমাকে সাপ্লাই দিবা। সেখান থেকে সে অ্যাডভান্স নিয়ে কিন্তু এ সময় তার যে সমস্যা, ঋণের সমস্যা, সেটা থেকে সে কিন্তু নিস্তার পেয়ে গেল, সে ঋণ না করার জন্য। কিন্তু ঋণ যদি করে ফেলে, ঋণ করে ফেললে কিন্তু এই সুযোগটা আসার পরেও খুব একটা লাভবান হতে পারবে না। আবার যারা শত্রুকে অ্যাভয়েড করলেন, শত্রুকে ঘায়েল করলেন না, প্রতিশোধ ঠিক আছে আমি পরে নেব, এখন আমার দরকার নেই, আমি অ্যাভয়েড করি, অ্যাভয়েড করলেন, অপেক্ষা করলেন যে ঠিক আছে ওই দিক দিয়ে আসতেছে আমি এদিক দিয়ে চলে গেলাম, অটোমেটিকলি দেখবেন যে অন্য আরেকজনের সাথে তার শত্রুতামি ছিল, সে তাকে ঘায়েল করে দিয়েছে। মানে আপনার কিছু করতে হলো না, শত্রু শত্রু শত্রুকে ঘায়েল করে দিল, অটোমেটিকলি সে ঘায়েল হয়ে গেল। যার ফলে ঘরের বাইরে, পেশাগত জীবনে বা ঘরের ভিতরে, শ্বশুর বাড়িতে, সব জায়গাতে মীন লগ্নের মানুষরা দূরত্ব বজায় রাখলে অটোমেটিকলি অনেক সমস্যা থেকেই অপ্রত্যাশিতভাবে আপনি দূরে সরে আসতে পারবেন, অনেক কিছু ঠিক হয়ে যাবে। যেমন শ্বশুর শাশুড়ি থাকে, অনেক সময় অনেক উল্টাপাল্টা করে, দেখা গেল আপনি কিছু বললেন না, চুপচাপ তাদেরকে অ্যাভয়েড করলেন, তার সন্তানই তাকে সাইজ করে দিল বা সে অন্য কারো কাছে সাইজ হয়ে গেল। তবে যাদের ক্ষেত্রে অন্যদের সাথে কোনো ধরনের সমস্যা নেই, তাদের ব্যক্তিগত জীবনে যত ধরনের জঞ্জাল আছে তা অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে পরিষ্কার করার সুযোগ আসবে। যেমন অসুস্থতা, পড়াশোনায় উত্তীর্ণ হওয়া, যারা লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন পুনরায় লেখাপড়া শুরু করার মতো একটা বিষয় ঘটবে, নেশাগ্রস্ত হয়ে পড়েছিলেন যারা, সেখান থেকে চাইলে সময় বেরিয়ে আসতে পারবেন। মীন লগ্নের জাতক জাতিকারা এ ধরনের কিন্তু সুযোগ আসবে, ভালো হওয়ার সুযোগ আসবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল অবস্থায় আছেন, সেসব মীন লগ্নের জাতক জাতিকাদের অনেকের জীবনেই অক্টোবর মাসে নতুন প্রেম ভালোবাসা বিয়ে করার সুযোগ আসবে। ইমোশনকে যারা কন্ট্রোল করতে পারবেন তারা এই নতুন প্রেম ভালোবাসাকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারবেন এবং বিয়ের যদি প্রস্তাব আসে, ইমোশনকে কন্ট্রোল রাখলে কিন্তু এ সময় বিয়ের বিষয়টা কিন্তু বাস্তবে রূপ নেবে। তবে বিষয়টি যাই হোক না কেন, প্রেম ভালোবাসা, চাকরি, ব্যবসা, সংসার জীবন, লেখাপড়া সবকিছুতেই মীন লগ্নের মানুষদের অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে শনি বক্রী থাকার জন্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে এবং চ্যালেঞ্জে উত্তীর্ণ হওয়ার সুযোগ কিন্তু থাকবে। বক্রী শনি কিন্তু চ্যালেঞ্জ এনে দেয়, আবার উত্তীর্ণ হওয়ার সুযোগও দেয়। এছাড়া যাদের সাথে মীন রাশিদের প্রতিযোগিতা থাকবে, কম্পিটিশন আছে অথবা প্রতিদ্বন্দ্বিতা করছেন কোনো চাকরি, পড়াশোনা, শ্বশুর বাড়িতে যাদের এরকম আছে প্রতিযোগিতা, যে জয়েন্ট ফ্যামিলিতে থাকেন শ্বশুর বাড়িতে, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, সবার হাজবেন্ড ওয়াইফ, বউ বা বোন টোন সব আছে, তাদের হাজবেন্ডরা আছে, এটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা যাদের আছে, যদি এরকম যারা এর ভিতরে আছেন বা এর ধরনের অবস্থায় থেকে থাকেন, অক্টোবর মাসে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি যে পনেরো তারিখের ভিতরে মহাজাগতিক শক্তির প্রভাবে মীন লগ্নের পক্ষে সময় সবকিছু চলে আসবে। প্রতিদ্বন্দ্বিতা করলেও দেখবেন যে আপনার পক্ষেই পরিস্থিতি চলে আসবে, আপনার অনুকূলে চলে আসবে। যার ফলে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত যারা প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা, প্রতিবন্ধকতা এগুলির সাথে যারা সংগ্রাম করবেন, তারা কোনো একটা এই সময়ের ভিতরে দেখা যাবে যে আপনাদের যে টার্গেট আছে, আপনার যে প্রতিযোগিতা আছে, সেটা কিন্তু পূরণ করতে পারবেন। হঠাৎ করে পরিস্থিতি আপনাদের অনুকূলে চলে আসবে। কারো ক্ষেত্রে এটা সেপ্টেম্বরের পনেরো তারিখের পরেই আসবে, কারো ক্ষেত্রে হয়তো অক্টোবরের পনেরো তারিখের এই সমসাময়িক সময়ের মধ্যে আসবে। আর যারা টার্গেট পূরণ করতে পারবেন না, তারা অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে সেই টার্গেট ফুলফিল করার একেবারে দোরগোড়ায় থাকবেন, হয়তোবা আরো কিছুদিন লাগবে, যা পরিস্থিতিকে অনেকটাই উন্নত করবে। হ্যাঁ, টার্গেট ফুলফিল হলো না, কিন্তু সেটা হওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং মীন লগ্নের মানুষদেরকে আনন্দিত করে রাখবে এই আনন্দটা আপনার মনের মধ্যে কিন্তু যে আনন্দটা আসবে, এটা প্র্যাকটিক্যাল কোনো কিছু পাওয়ার বিষয় নিশ্চিত হতে পারবেন, যার জন্যই ঘটবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে পারেন যে লগ্ন সাপেক্ষে কোন গ্রহ কি অবস্থায় আছে, কোনটা ভালো অবস্থায় আছে, কোনটা খারাপ অবস্থায় আছে, কোনটা খারাপ প্রভাব দিচ্ছে, তা জেনে একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বিভিন্ন ধরনের রত্নপাথর, রুদ্রাক্ষ সাজেস্ট করবে। তা ব্যবহার করে কিন্তু অনেকেই আছেন উপকৃত হয়েছে, হতে পারবেন। এমনকি অনেকে জেল জরিমানা হয়ে যায়, সেখান থেকেও কিন্তু অনেকে নিস্তার পায়। আশা করি আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।